আসসালামু আলাইকুম everyone, welcome to #H&F। আজকে আমাদের ব্লগটা আসলে পর্তুগালের বাঙালি পাড়া নিয়ে। আমরা সারাদিন পর্তুগালের বাঙালি পাড়া ঘুরে দেখব এবং এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে পর্তুগালের বাঙালি পাড়া দেখানোর ট্রাই করব। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পর্তুগালের বাঙালি পাড়া। পর্তুগালের বাঙালি পাড়ার নামটা হচ্ছে martim moniz. সো এটাই মূলত বাঙালিদের বসবাসের জায়গা এবং মেজরিটি অফ বাঙালি এখানেই বসবাস করে। সো martim moniz station থেকে নামার পরেই আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই যে মার্কেটটা, এই মার্কেটটা হচ্ছে বাঙালিদের এবং চাইনিজ এবং ইন্ডিয়ানদের market. So most of the people এখানে কাজ করছে এবং বিজনেস করছে এবং এই মার্কেটে আপনি যাবতীয় সব কিছুই পাবেন। নানা দেশের ক্লোদিং আপনারা এই মার্কেটে পাবেন, অনেক ধরনের শাক সবজি, ফলমূল যা যা আছে সব কিছু এই মার্কেটে বিভিন্ন দোকানের মাধ্যমে আপনারা পাবেন। এবং এই মার্কেটের উপরে তালাগুলোতে আসলে অনেক সলিসিটর, অনেক ল ফার্ম আছে, যারা এই দেশের নানা ধরনের ইমিগ্রেশন জটিলতায় পড়ে, তারা ম্যাক্সিমামে এই মার্কেটের যেই সার্ভিসগুলো নেওয়ার মাধ্যমে প্রবলেমগুলো সলভ করে। এবং এই মার্কেটের মোস্ট অফ the customer কিন্তু বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, চাইনিজ এরাই। এবং এই মার্কেটে সব কিছুই পাওয়া যায়। আমি যেটা লক্ষ্য করলাম সব থেকে বেশি বাঙালিদের আনাগোনা। মার্কেটের বাইরেও প্রচুর বাঙালি অবস্থান করছে। এটা আসলে অনেকটা দেখতে বাংলাদেশের পুরান ঢাকার মতন। আপনারা যখন আসবেন এখানে আসলে বাংলাদেশের পুরান ঢাকার যে ফ্লেভারটা এটা পাবেন। এবং আমার যতদূর মনে হয় এই martim moniz যে বাঙালি পাড়াটা আছে এটা অনেক পুরনো একটি শহর, যেখানে আসলে বাঙালিরা দীর্ঘদিন যাবৎ বসবাস করছে। এবং এই পাশ দিয়ে হচ্ছে ট্রাম চলাচল করে। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে খুবই সরু একটি রাস্তা এবং এই রাস্তার দুই সাইডে হচ্ছে বাঙালিদের দোকান, বাঙালিদের রেস্টুরেন্ট এবং বাঙালিদের বসবাস। বিল্ডিংগুলোতে আসলে বাঙালিরা থাকে, আশেপাশে বাংলা গান, বাংলা সবকিছুই আমরা আসলে শুনতে পেলাম। এবং ওভারঅল যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন সামনে সবাই কিন্তু বাঙালি এবং এরা সবাই বাংলাতেই কথা বলছে। এখানে সব ধরনের দোকান আপনারা পাবেন এবং সব দোকানের মালিক হচ্ছে বাঙালি। আমরা একটু আগাতেই আমরা দেখতে পেলাম মানুষের দীর্ঘ লাইন। আজকে শুক্রবার থাকার কারণে মানুষ লাইনে ধরে আসলে জুম্মা নামাজ পড়ছে। দেন আমরা চলে গেলাম হচ্ছে আমাদের লাঞ্চ করার জন্য। সো আমরা ট্রাই করলাম এখানে কোনো একটা পপুলার রেস্টুরেন্টে লাঞ্চ করার। সো আমরা লাঞ্চে অর্ডার করলাম হচ্ছে তেহেরি এবং সালাদ। সো আমাদেরকে এক্সট্রা করে একটু বেশি মাংস দিল আমার মনে হলো।
বিকালে যে স্ন্যাক্সগুলো আছে, জিলাপি, বাঙালিদের সিঙ্গারা, পেঁয়াজু সব কিছুই আসলে বিক্রি হয়। সো বাংলাদেশে আপনারা যেভাবে সময় কাটান এবং যে খাবারগুলো খান, এই এরিয়াতে সেম জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। এবং বাংলাদেশের এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে মোস্ট অফ the দোকান আসলে বাংলাতেই লেখা। সো এখানে বুঝতেই পারছেন সব কাস্টমারই আসলে বাঙালি। জায়গাটা অনেক সরু এবং প্রচুর মানুষ এখানে বসবাস করে। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে বাঙালিরা অনেকেই হোলসেল বিজনেস করছে, because আমি অনেক দোকান দেখতে পেলাম যারা আসলে হোলসেল প্রোডাক্ট সেল করে। পর্তুগালে এত বাঙালি বা থাকার পিছনে অন্যতম কারণ হচ্ছে ইউরোপের বাকি দেশগুলোর থেকে পর্তুগালে আপনি খুব সহজেই পাসপোর্ট পেতে পারেন এবং এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে পারেন। এজন্য অনেক বাঙালি আসলে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি থেকে এখানে আসে পাসপোর্ট করার জন্য এবং পার্মানেন্টলি বসবাস করার জন্য। তো আমরা একটু আগতেই দেখতে পেলাম একটি পার্ক। এটা martim moniz স্টেশন থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই পার্কটি খুব বেশি বড় নয়, বাট অনেক বাঙালি এখানে অবসর সময় পালন করছে। সো এই তো আমরা ওভারঅল আপনাদেরকে দেখানো ট্রাই করলাম পর্তুগালের বাঙালি পাড়া দেখতে কেমন এবং বাঙালি মানুষজন আসলে এখানে কেমন আছে এবং কি করছে। সো এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ওভারঅল ধারণা পাবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।